দৃঢ় বিশ্বাস, এবার নির্বাচনে আমরাই জিতব: নাহিদ ইসলাম। আগামী নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিততে যাচ্ছে বলে মনে করে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বর্তমান সংস্কার এনসিপিকে দেওয়া সাক্ষাৎকারে এনসিপির প্রধান বলছেন, আমার দৃঢ় বিশ্বাস, এবার নির্বাচনে আমরাই জয় হব। তবে নির্বাচন শেষ নয়, আমাদের লক্ষ্য আরও বেশি। ১০০ থেকে ১৫০ বছর পর্যন্ত এই শক্তি থাকবে। নাহিদ ইসলাম গত বুধবার এএফপি সাক্ষাৎকারে এসব কথা বলেন এবং এমডি মুজাফফর ইউটিউব চ্যানেলে বার্তায় তিনি বলেন, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর আইনশৃঙ্খলা রক্ষা করতে গিয়ে এখনও সমস্যার সম্মুখীন হয়ে পড়ছে বাংলাদেশ। এমন পরিস্থিতিতে নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। তিনি আরও বলেন, আমাদের বিরুদ্ধে পর্যাপ্ত নির্বাচন বিলম্ব অভিযোগ তোলা হয়, তবে এটা সত্য নয়। গত বছর জুলাই আগস্টে শেখ হাসিনা কর্তৃক দাবি শাসনের বিরুদ্ধে গণ অভ্যুত্থান সর্বোচ্চ পরিচয় মুখক একটি নাহিদ ইসলাম। হাসিনাকে ক্ষমতাচ্যুত হওয়ার পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারে যোগ দেন তিনি। গত সপ্তাহে সরকার থেকে পদত্যাগ করে নাহিদ ইসলাম এরপর নেতৃত্ব আত্মপ্রকাশ করে তরুণদের নতুন দল এনসিপি। বাংলাদেশে সুনির্দিষ্ট প্রশাসন সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর আগ্রহ ঘটতেছে বলে মন্তব্য করছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, এমনকি তরুণে যে কারণে জীবনে উৎসর্গ করেছে সেসব সংস্কার আগ্রহ নয় তারা। তিনি আরও বলেন, গণ অভ্যুত্থান এবং পরবর্তী সময় আমরা যেসব প্রতিশ্রুতি দিয়েছিলাম সে বাস্তবায়নে আমাদের একটি বাধ্যকতা রয়েছে। এই কারণে আমরা একটি রাজনৈতিক দল গঠিত বা সিদ্ধান্ত নিয়েছি। নাহিদ ইসলাম মনে করে, তিনি তার দলের নেতা যদি আগামী সরকার গঠিত করতে পারে, তারপরে তার এমন একটি রাজনৈতিক শক্তি চূড়ান্ত করেছে যা আগামী কয়েক দশক ধরে প্রভাব বজায় রাখবে তিনি বলে মনে করেন। কেউ জানতে না চাইলে একটি অনুভব হবে, তবে এটি হয়েছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আশা করি এবার বিশ্বাস করি যে আমরা এবার বিজয় হতে যাচ্ছি। তবে এই নির্বাচন পৃথিবীর শেষ নয়। আমাদের দলের লক্ষ্য হলো শক্তিকে আরও শক্তি করা।
50 থেকে 100 বছরের বেশি টিকিয়ে রাখা। পরবর্তী জাতীয় নির্বাচন করে অনুষ্ঠান হবে এই নিয়ে বিএনপির সঙ্গে বিরোধ সৃষ্টি হচ্ছে। এনসিপির বিএনপির যুগ্ম বা যুক্তি, জনগণের মডেল একটি সরকার ক্ষমতায় বসানোর জন্য যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করতে হবে। জুলাই অভ্যুত্থানে চিন্তার ধারণায় করেন এমন সব মাদক মানুষের জন্য নিজেদের দলকে উচ্চ রাখার জন্য এনসিপি। তবে গত মাসে প্রতিষ্ঠিত হওয়ার পর দলের অন্তর্বর্তী কিছু বিষয় আলোচনার সৃষ্টি হচ্ছে। দলের গঠনের পর ডানপন্থী বা বামপন্থী মুখে এনসিপির কমিটি থেকে সমকামী অধিকার নিয়ে কাজ করে একজন সরিয়ে দেওয়া হয়। নাহিদ ইসলাম বলেন, আমরা সবার অন্তর্ভুক্ত বিশ্বাস করি, তবে ধর্মীয় এবং সংস্কার রীতিনীতির কারণে সুনির্দিষ্ট কিছু সীমাবদ্ধ রয়েছে। এনসিপিতে এখনও প্রশংসা করার মতন বিবেচনা রয়েছে উল্লেখ করা হয়। নাহিদ ইসলাম বলেন, আমার দলে নারীদের সম্মান এনেছি এবং সব বর্ণ ধর্মের প্রতিনিধি অন্তর্ভুক্ত করেছি। সব নাগরিক যেন তাদের অধিকার ভোগ ভাগ করে নিতে পারে সেটা আমরা চেষ্টা করেছি। 300 আসনে নির্বাচনে জয় হয়ে ক্ষমতা আসবে বিএনপি, এএফ ফাফি। আগামী বছরে মার্চের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান হলে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি জয় হতে পারে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই বলে মন্তব্য করছেন তিনি। আরও বলেন যে দলটি জয় হবে, শুধু জয় নয়, এমনভাবে জয় হবে যা বিশ্বের কাছে এটা চিরস্থায়ী থাকবে বলে মন্তব্য করছেন। এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেলের প্রতিনিধি দলের প্রতিবাদে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম এর দেওয়া এক সাক্ষাৎকারের ভিত্তি তৈরি করা হয়েছে। এতে বলা হয়, নির্বাচন সময় নিয়ে বিএনপি এনসিপির মধ্যে বিরোধ দেখা দিচ্ছে। বিএনপি মনে করে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজিত করা হোক, জনগণের মডেল সরকার গঠিত করা উচিত। নাহিদ ইসলাম গত বুধবার এনসিপির সাক্ষাৎকারে দেন, এবার শুক্রবারে তা প্রকাশ করা হয়েছে।
শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর আইনশৃঙ্খলা রক্ষা করতে গিয়ে এখনও সমস্যার সম্মুখে পড়ছে বাংলাদেশ। এমন পরিস্থিতিতে নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। তিনি আরও বলেন, আমাদের বিরুদ্ধে প্রযোজ্য নির্বাচন বিলম্ব অভিযোগ তোলা হয়, তবে এটা সত্য নয়। গত বছর জুলাই আগস্টে শেখ হাসিনা কৃত দাবি শাসনের বিরুদ্ধে গণ অভ্যুত্থান সর্বোচ্চ মুখগুলো একটি নাহিদ ইসলাম। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারে যোগ দেন তিনি। গত সপ্তাহে সরকার থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। এরপরে নতুন নেতৃত্ব তরুণ দল এনসিপি গঠন করেছে। বাংলাদেশ দুর্বৃত্ত সংস্কারের বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর আগ্রহ ঘটেছে বলে মন্তব্য করছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, এমনকি তরুণদের যে কারণে জীবন উৎসর্গ করেছি সেসব সংস্কারের আগ্রহ নয় তারা। তিনি আরও বলে, গণ অভ্যুত্থান এবং পরবর্তী সময়ে আমরা যেসব প্রতিশ্রুতি দিয়েছি তা বা আমরা কথা দিয়েছি এটা বাস্তবায়ন করব। আমাদের একটি বাধ্যকতা রয়েছে, এর কারণে আমরা একটি রাজনৈতিক দল গঠন বা সিদ্ধান্ত নিয়েছি। নাহিদ ইসলাম মনে করে যে তিনি দলের নেতৃত্ব বা আগামী সরকার গঠনের করতে গিয়ে এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হবেন না। জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করে এমন সব মাদক মানুষের জন্য নিজেদের দলকে উচ্চ রাখার জন্য এনসিপি। তবে গত মাসে প্রতিষ্ঠিত হওয়া দলের ফলে হাজার হাজার মানুষের বিশ্বাস এবং রয়েছে বলে মনে করছেন।